সবাইকে শুভ সকাল, কারণ কালকে তো আমার দিনটা কাটানো হয়ে গেছে। ভাবলাম সকালবেলা একটু ভিডিও করি, ছোট্ট করে হলো। এদিকে কুটু এখনও ঘুমোচ্ছে, ও এখনও ওঠেনি, এখানে একটু বেশি টাইমে ঘুমাচ্ছে, অন্যদিন বাড়িতে খুব তাড়াতাড়ি উঠে যায়। তো আজ তো ভিডিওটা দেখতে থাকো, আমি এখানে কী কী করছি কি না করছি সব জানতে পারবে, এখানে কীরকম আনন্দ করছি, কী হচ্ছে না হচ্ছে, তো খুব মজা হতে চলেছে।
আজকাল কুটু খেতে বসে খুবই ঝামেলা করে, একদমই খেতে চায় না, মুখে খাবার নিয়ে বসে থাকে, অনেক কষ্ট করে ওকে খাওয়াতে হয়। আর এদিকে মা সকাল সকাল আমার আর রিকার জন্য চাউ বানাতে চলে গেছে। আর এখানে যে ভাজাটা হচ্ছে আমি বললাম একটু বেশি করে রেখে দাও, দুবেলা কুটুকে খাইয়ে দেবো। আর কুটু কি বলবো, রিকাকে তো চোখে হারায়, আমি আছি পাশে থেকেও আমার কোলে আসতে চায় না, রিকার কোলে যাবার জন্য কান্নাকাটি করতে থাকে।
স্নান টান করে কুটুকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি এখন খেতে বসেছি। তো আমার পাতে কী কী আছে তোমাদেরকে দেখিয়ে দিই, আর খেয়ে টেয়ে উঠে তারপর একটু রেস্ট নিয়েই আমরা সাজাবো রথ।
সকালটা যে কীভাবে কেটে গেল কিছুতেই বুঝতে পারলাম না। দেখি দুপুর গড়িয়ে গেছে। দুপুরে আমাদের জন্য কী খাবার হয় তোমাদের একটু বলছি। কচুর শাক, ডিমের অমলেট, আর এদিকে আলু ভাজা আর ভাত, আর এক সাথে একটা আম। আমি কিন্তু ছোটো থেকে আম দিয়ে ভাত খেতে খুব ভালোবাসি। রথ আর সাজাবো কি, আমি টিভির ভেতরে এতটাই মগ্ন ছিলাম যে রিকা যে আমার ভিডিও করছে প্রথমে আমি টেরই পাইনি। তারপর ভাবলাম যে এবার বসি রথ সাজাতে। যখন বসলাম তখন দেখলাম যে আমি ছোটো ঠাকুরটাই নিয়ে এসেছি। আগের ভিডিও দেখেছিলে রথের সঙ্গে আমি এক ঠাকুরও কিনেছিলাম, কিন্তু সেই ঠাকুরটা বাড়িতে ফেলে চলে এসেছি। আর এই ঠাকুরটা হচ্ছে পুরীর থেকে আনা, আমাকে আগের বছরে গিফট করেছিল। আমি আগের বছরও কুটুকে এই ঠাকুরটা দিয়ে রথ সাজিয়ে দিয়েছিলাম। তবে একটা দিন কভার হয়ে গিয়ে আরেকটা দিন পড়ে গেল।
রেডি টেডি করে সাইড করে দিয়েছি। আর এদিকে এখন আদা পেঁয়াজ রসুন কাটতে বসেছি, মাংস রান্না হবে। মার দ্বারা এগুলো হয় না, মাংস মা ভালো রান্না করতে পারে না, একমাত্র আমিই ভালো রান্না করতে পারি।
ই মা,
তাই জন্য সবাই আমার হাতে খাবার জন্য চেয়ে থাকে কখন rinty আসবে আর মাংস রান্না হবে। এই মা কিন্তু রেগে যাচ্ছে।
না, এই কথা আর গুলি যখন দেখবে কিরে ও ভিডিওতে কি পাঠিয়েছে এটা, যে মাংস রান্না করতে মা পারে না, মা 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 খায় না ঠিকই, কিন্তু তোর বাবা বলতো না আজকে খাসির মাংসটা দারুণ হয়েছে।
আজকে খাসির মাংস হলে মাই রান্না করুক।
না এখন আমার সময় নেই, মাছ করবো, চিংড়ি করবো, চাটনি বসিয়েছি, ডাল করবো, কচুর শাক হবে, এখনো অনেক অনেক কাজ।
এটা কি জামাই ষষ্ঠী নাকি আজকে?
রথ ষষ্ঠী। শেষমেশ এত কিছু বলার পর রিকা এসে ধরেছে, এখন রসুন কাটছে। এই যে মা রান্না বান্না করছে, আমিও রান্না বান্না করছি, কেটে কুটে মেখে মুখে রেডি করে রেখে দিয়েছি। মা রান্নার ওখান থেকে সরলেই আমি যাবো। প্রচণ্ড ঝাঁজ বাবা, জামাই আসছে বলে কথা, তাই জন্য অনেক কিছু রান্না হচ্ছে। আমি এখন হাতে করেই খেয়ে নিচ্ছি, রান্না করতে তো বেশ দেরি হয়ে গেল, তাই জন্য। আর তার মধ্যে কুটুকে খাইয়েছি, সব মিলিয়ে গুলিয়েই তো একটু লেটেই খাচ্ছি। দেখো ঘড়িতে কটা বাজে দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন খাচ্ছি কচুর শাক দিয়ে ভাত আর হচ্ছে খাসির মাংস।
দুটো দিন কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তার মধ্যে রথ চলে আসলো, আর কুটুর রথটা রিকা পুজো দিয়ে তারপরেই বের করবো। আর কুটুকে আমি ধুতি আর পাঞ্জাবি পরে ওকে সাজিয়ে দিয়েছি। কুটুকে যতবারই দাঁড় করাচ্ছে পুজো দেবে বলে ততবারই বসে পড়ছে, ও কিছুতেই দাঁড়াবে না। যাও বা দাঁড়িয়েছে, রিকা বেরোনোর সঙ্গে সঙ্গে কুটুও বেরোবে। হেঁটে বেরোনোর চেষ্টা করলো, দেখলো যে আস্তে আস্তে হচ্ছে, তাড়াহুড়ো করে যেতেও পারছে না, তাই একটু হেঁটেই বসে পড়ে হামা দিয়ে এক দৌড়।
রথ দেখতে যাচ্ছি আমাদের এখানকার রথ, যেরকম দীর্ঘ কয়েক বছর আমি দেখিনি, অনেক বছর পর আমি এখানে, তো আমি এবার যাচ্ছি। কুটু বাপার কোলে আছে।
কুটুর পাপা কুটুর সঙ্গে রথে কাটাবে বলে আমাদের বাড়ি চলে এসেছিলো, কারণ কুটুও যে এসেছে। তারপর পাপার কোলে উঠে কুটু রথ দেখতে ছুটলো। আর আমাদের এখানে পঞ্চাশ বছরের উপর ধরে রথ হয়, অনেক বড় করেই রথ হতো। মাঝে দিয়ে একটু ডাউন খেয়ে গেছিলো, আবার শুরু হয়েছে। আর এখন তো আরও বড় করে হয়, কারণ এখানে প্রসেশন টয়েশন বেড়ায়। আর আমরা যখন পৌঁছাই তখন অর্ধেক প্রসেশন অলরেডি চলে গেছে। আমরা ঠিক শেষ টাইমে গিয়ে পৌঁছে অল্প একটুখানি দেখলাম, দেখে তারপর আমরা বাড়ি চলে আসলাম। আর কুটুর বাবা আনন্দে কুটুকে নিয়ে নাচানাচি শুরু করে যায়। কুটু তো খুব খুশি, কত লোক যাচ্ছে, কি সুন্দর যে হয়েছে, না দেখলে বুঝবে না। সামনের বছর চলে এসো তোমরাও আমাদের হরিণঘাটার রথ দেখতে, সত্যি বলছি খুব ভালো লাগবে। তবে হরিণঘাটায় দুটো রথ বেরোয়, একটা হচ্ছে মজুমদার বাড়ির রথ, আর যেটা দেখছো সেটা হচ্ছে মোদক বাড়ির রথ। এই রথটা কিন্তু প্রায় পঞ্চাশ বছর হয়ে গেল। আগে হরিণঘাটা বাজারে হতো, তা এনাদের আন্ডারেই হতো, তারপর আস্তে আস্তে এনারা বাড়িতেই নিয়ে আসে, তারপর এনাদের বাড়ি থেকেই বেরোয়। এখানে কিন্তু অনেক কিছু হয়, বস্ত্র বিতরণী উৎসব, তারপরে তো খাওয়া দাওয়া তো রয়েছে। হরিণঘাটা বাসীরই ওখানে ইনভাইট থাকে, আমারও ছিল, কিন্তু আমি যেতে পারিনি, কারণ আমার ছোটো বাচ্চা, ওকে নিয়ে কি সম্ভব বলো? প্রথম থেকে শেষ অবধি তাই তোমাদেরকে আমি দেখাতে পারিনি। রথের মেলা এখানে বড় করে হয়। অনেক বছর পর হরিণঘাটার রথ দেখে আমি তো ভীষণ খুশি।
আমরা রথ পুরো দেখতে পারিনি, হাফ প্রসেশন দেখেছি, কারণ আমরা এসছি লেটে, দৌড়তে দৌড়তে এসছি, তাও আমরা পুরো দেখতে পারিনি।
এই যে পাপা, তোমার রথ বেরিয়েছে,
বাবা টানো, টানো, বাবা টানো, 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 আচ্ছা টানো, টানো।
টানো টানো পাপা। হ্যাঁ হুম হুম,
চলো চলো চলো,
এই তো।
ও তো দেখতে পাচ্ছে না। এটা ধরো, এটা ধরো, চল চল, নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো।
কুটু কিন্তু রথ টেনে খুবই এক্সাইটেড, ও নিজেই রথ টানবে, মানে ও কাউকে টানতেও দেবে না। আবার পড়ে গেলে বলছে তুলে দেওয়ার জন্য, ও কাউকে ধরতেও দেবে না। এখনও ঠিকমতো হাঁটতেই শিখলো না, কয়েক পা মাত্র হাঁটতে শিখেছে, সে নিজেই টানবে রথটা, কাউকে টানতেও দেবে না। আর দড়িটা দেখো হাতে কি সুন্দর ধরে রেখে দিয়েছে।
এই কুটু সামনে করো,
বাবা সামনে করো একটু,
ওই যে সামনে করছে না।
সামনে করে দিয়েছে।
হ্যাঁ।
ছোট্ট মানুষ রথ টানছে দেখে কি না ভালো লাগছিল, সবাই ওকে খুব আদর করছিল। তারপর চলে গেলাম দিদির বাড়িতে, আর দিদির বাড়িতে ঢুকেও সিমেন্ট দেখে একা একাই হাঁটবে। তারপর রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম রথটা নিয়ে ফেরত, তখন আরেকটা ছোট্ট পুচকি চলে এসেছিলো, সেও রথ টানছিল। ও ছোটো মানুষ, ও এখনও হাঁটতে শেখেনি। আর এদিকে রাত পথ চলতি কত মানুষ যে ও রথটা টেনেছে তা তো বলাই বাহুল্য। তারপরে তার মধ্যে সবাই আবার দক্ষিণাও দিয়ে গেছে। আর কুটু নিজেই টানবে, কিছুতেই ছাড়বে না। আর ওইদিকে দেখো আরেকটা রথ বেরিয়েছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা আবার একটা রথ নিয়ে বেরিয়েছে। এরকম হরিণঘাটায় দেখলাম টুকটাক রথ বেরিয়েছে, যেটা আগে কখনো দেখিনি। ইদানিং যাবৎ সব বাচ্চাদের তো ইচ্ছা করে রথ টানতে, আমাদের এখানে প্রচুর দেখা যায়, তবে হরিণঘাটায় এটা আমি নতুনই দেখলাম, আগে আমি কখনো দেখিনি।
এই কুটু হাততালি দাও, হাততালি দাও।
ছোট ছোট অনেককে অনেক রথ নিয়ে বেরিয়েছে। তো আমাদের এখানে বেশি একটা বেরোনো, তাই বারাসাতে আমাদের পাড়ায় কিন্তু অজস্র রথ বেরোয়, মানে চারিদিকে তাকালে শুধু বাচ্চা রথ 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 থাকে, এক একজনের দু তিনটে করে রথ থাকে। এখানে তো খুব অল্প সংখ্যকই বেরিয়েছে। যাই হোক, আমরা আজকে এই রথ দিনে, রথের দিনে খুব ভালো মজা করছি। প্রসেশন দেখে আসলাম, ওখানে বড় রথ আমরা দেখতে পাইনি কারণ লেটে গেছিলাম, আর এখন যেতে হলে বাজারে যেতে লাগবে, তাই আমার যাওয়া হয়নি, আমি পরে যাব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই করো।
টাটা কুটু, টাটা টা।